আসসালামু আলাইকুম, Believer Unique মেশিনের পক্ষ থেকে মেশিনটি নিয়ে আসলাম Mosquito Coil Making Machine, সরাসরি চায়না ফ্যাক্টরি থেকে একদম আপনার হাতের নাগালে। আপনি কি এমন কিছু মেশিন খুঁজছেন যা ঘরে বসেই করতে পারবেন বহুত ইনকাম, বেশি জায়গার প্রয়োজন নেই এবং বাজারের চাহিদাও প্রচুর? তাহলে এখনই সময়। মশার কয়েল একটি নিত্য প্রয়োজনীয় পণ্য, শহর হোক বা গ্রাম, প্রতিটি বাড়িতে এর দরকার পড়ে। এখন আপনি নিজেই কয়েল তৈরি করুন, মাসে লক্ষ লক্ষ টাকা আয় করতে পারবেন। আমাদের কাছে অটোমেটিক এবং সেমি-অটোমেটিক দুই ধরনের মেশিন পেয়ে যাচ্ছে। এগুলো আপনার প্রতিদিন হাজার হাজার কয়েল উৎপাদনের সক্ষমতা রয়েছে, সহজ অপারেশন, এক বা দুজনে এটা পরিচালনা করতে পারবে, বিদ্যুৎ খরচ কম এবং অনেক ইনকাম। বর্তমানে দেশে কয়েলের বিশাল বাজার রয়েছে। আপনি চাইলে নিজের নামে প্যাকেট বানিয়ে নিজেই বাজারজাত করতে পারেন, চাইলে আবার বিভিন্ন দোকানেও সাপ্লাই করতে পারেন। তাহলে আর কেন দেরি করছেন? সঠিক সিদ্ধান্ত নিন আজই, মশার কয়েল তৈরি করে গড়ে তুলুন আপনার সফল উদ্যোক্তার জীবন। আমরা সকল ধরনের এরকম ইউনিক ইউনিক মেশিনগুলো পাঠিয়ে থাকছি সরাসরি চায়না ফ্যাক্টরি থেকে বাংলাদেশের ডোর টু ডোর সার্ভিসে। যে কোনো মেশিন সম্পর্কে জানতে সরাসরি যোগাযোগ করুন আমাদের সাথে। আমরা সকল ধরনের মেশিনগুলো চায়না থেকে, চায়না ফ্যাক্টরি থেকে বাংলাদেশে পাঠানোর ব্যবস্থা করবো। তাই যে কোনো ধরনের মেশিন সম্পর্কে বিস্তারিত জানতে অথবা কেনার জন্য এখনই যোগাযোগ করতে পারবেন আপনারা আমাদের সাথে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে।